এই নেন আপনার পার্সেল।
কি কে আসছে?
না মানে ওই যে ডেলিভারি ম্যান আসছে।
ও হ্যাঁ, আজকে তো পার্সেল আসার কথা।
তোমার আব্বু একটা কথা বলে দিচ্ছি, ও যে কোনোভাবে জানতে না পারে তুমি আমার বাবা।
স্যার যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করতাম।
হ্যাঁ অবশ্যই বলুন।
স্যার উনি কি আপনার স্ত্রী?
না, এখনও স্ত্রী হয়নি, তবে হবে ফিউচারে।
তাহলে আপনারা একই বাসায় থাকতেছেন?
সামনে বিয়ে করব। ও প্রায় প্রায় আসে আমার বাসায়, সারাদিন থাকার পর রাত্রে চলে যায়। মানে আমার গার্লফ্রেন্ড আপনার সাথে খারাপ ব্যবহার করছে, এই জন্য আমি আসলে মানে লজ্জিত।
না না কোনো সমস্যা নেই।
ও আসলে ছোট মানুষ তো, এই জন্য আসলে মানে বুঝতে পারেনি।
আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে, আসুন, সাবধানে যাবেন।
আখি তো আখির বান্ধবীর বাসায় গেছে।
বান্ধবীর বাসায় গেছে?
হ্যাঁ।
তুমি ভালো করে একবার খোঁজ নাও, বান্ধবীর বাসায় যায় না বন্ধুর বাসায় যায়।
খোঁজ নিয়ে আর কি আছে, মেয়ে তোর মিথ্যা কথা কয় নেই।
মেয়ে মিথ্যে কথা বলে নাই না? মেয়ে মিথ্যে কথা বলে না।
মারতেছো কে?
মারবো না কি করব? তোমার মাথায় নিয়ে নাচবো? তোমার মেয়ে আমার মান সম্মান সবকিছু ডুবাবে আর আমি তোমাকে মাথায় নিয়ে নাচবো?
মানে কি?
ওইটা আমার বয়ফ্রেন্ডের বাসা, আমি ওরা কিছুদিন পর বিয়ে করবো, এখানে আমি বাসায় ছিলাম।
ছি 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 ছি, আমার লজ্জা লাগতেছে।
এই জায়গায় লজ্জা লাগার কি আছে মা? তোমরা তো আমার পুরো পাঁচটা মিটাইতে পারতেছো না, দিতে পারতেছো প্রত্যেকটা চাহিদা পূরণ করতে পারতেছো আমার?
কিভাবে কত কইতেছিস তুই?
কত বড় নির্লজ্জ হলে বাবা মার সামনে এইরকম একটা প্রসঙ্গ নিয়ে কথা বলে। দেখো তুমি তোমার নিজ চোখে দেখো, নিজ কানে শোনো।
এই জায়গায় বাবা নির্লজ্জ হওয়ার কি আছে আমি বুঝতে পারতেছি।
আখি!
আমার কোনো কাজে তোমরা দুজন বাধা দিতে আসবে না। আমি ওকে বিয়ে করবো তো ওকে করবো, ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না, বুঝতে পারছো?
কিন্তু আমি তোমাকে বিয়ে করব না, করব না, করব না।
এখন আবার কি আসলো?
এই নেন আপনার পার্সেল।
বাবা?
তুই এখানে
না মানে বাবা ইয়ে
আমতা আমতা কেন করতেছিস? তুই এখানে কেন? আমি তো জানি এটা একটা ছেলের বাসা।
না মানে বাবা, হ্যাঁ ছেলের বাসা ঠিক আছে, তুমি এখান থেকে যাও তো আব্বু, যাও। আব্বু তুমি ভিতরে কেন ঢুক বেরো,
চলে যাব মানে আমি আমি চলে যাব? তুই এই বাসায় কেন, তুই সেটা আগে আমাকে বল।
আস্তে কথা বলো। তুমি এখন যাও তো, আমি তোমার বাসায় সব বলবো। এটা আমার ফ্রেন্ডের বাড়ি, তুমি যাও।
আমি বলছি তুই এই বাসায় কেন, তুই আগে সেটা আমাকে বল।
আস্তে কথা বলো না। আর তুমি যে আমার বাবা এখানকার কেউ যে না জানে, তুমি বেরো।
মানে?
তুমি বেরো তো আপু, বেরো।
রাখি কে আসছে?
না মানে ওই যে ডেলিভারি ম্যান আসছে।
ও হ্যাঁ, আজকে তো পার্সেল আসার কথা।
তোমার আব্বু একটা কথা বলে দিচ্ছি, ও যে কোনোভাবে জানতে না পারে তুমি আমার বাবা, একদম চুপচাপ থাকবা।
আপনি আসছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার এই যে আপনার পার্সেল,
আচ্ছা ঠিক আছে,
আপনি আমার চার্জটা দেন, আমি চলে যাচ্ছি।
দিবনে আসেন, বসুন।
বসবে মানে ওনার চার্জ দিয়ে দাও, উনি চলে যাক, ওনার তো আর অনেক জায়গায় যাইতে হবে তাই না?
হ্যাঁ আমি বসবো না, আমার চার্জটা দেন, আমি চলে যাচ্ছি।
আপনি তো যাবেন, সমস্যা নাই, বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আসুন এক কাপ চা খেয়ে তারপর যাবেন, বৃষ্টি কমুক, আসুন।
না আমি বসবো না, আমার চার্জটা দেন, আমি চলে যাচ্ছি।
বৃষ্টি হইতেছে কোনো একটা দোকানে বসবে, বাসায় বসানোর কি দরকার? এখনকার দিনকাল ভালো না, তুমি বুঝতে পারতেছো না? বের করো চার্জ দিয়া।
আর কি এভাবে কেন কথা বলতেছো? তাছাড়া আঙ্কেল প্রায় প্রায় ডেলিভারি করতে আসে আমার বাসায়। আসুন তো, আসুন, আপনি আসুন, বসুন বসুন। এই এই কি করতেছেন আপনি? উপরে বসুন, সোফায় বসুন।
না লাগবে না, আমি এখানে ভালো আছি।
চিপ চিপ, এখানে কেন বসবেন, উপরে বসুন। একই এক কাজ করো, যাও বা ওনার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো।
আচ্ছা দিন দিন কি তোমার বুদ্ধি সব হাঁটুর নিচে নেমে যেতেছে? একটা গরিব ছোট লোককে এই সোফার উপরে বসাইছো, ওনার কি এই সোফায় বসার কোনো যোগ্যতা আছে? নামাও তো সোফা থেকে।
আকি এই আচরণ না আমি তোমার কাছে আশা করিনি, বুঝছো?
আর তুমি যেগুলো করতেছো না, এগুলো না তোমার থেকে আমি আশা করিনি কখনো।
উনি তো মানুষ, উনি তো আর চোর না, পশু না, তাই না?
চোর না, চোর হয়তো কতক্ষণ, এরা ছোট লোক গরিব ফকির নেই, কোথাও কোনো কিছু পাইবো নিয়ে হাঁটা ধরবো।
আরে বাবা, তুমি একটা জিনিস বুঝতেছো না, একজন মুরব্বী মানুষ, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাছাড়া উনি রেগুলার আমার বাসায় আসছে ডেলিভারি করার জন্য।
আমার এই চার্জটা দেন, আমি চলে যাচ্ছি।
আপনি যাবেন, সমস্যা নাই, এক কাপ চা খেয়ে বৃষ্টিটা কমুক তারপর আপনি যাবেন। দেখতেছেন না বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এ যাও তো, যাও চা নিয়ে এসো, যাও।
কাজটা না ঠিক করতেছো না, এই জন্য না তুমি একদিন মরবা, মনে রেখো। তোমার একশো দিন বলছি, ছোট লোকদের না বিশ্বাস করে এখনো ছাড়ো।
আকি তুমি না প্রচন্ড কথা বলো, বেশি কথা বলো, অতিরিক্ত করো।
আমার মোবাইলগুলো ওনার সামনে থেকে সরাও।
আচ্ছা আমি দেখতেছি, যাও তো যাও।
তুমি না কাজটা ঠিক করতেছো না। আচ্ছা আপনার সমস্যা কি? আপনিও তো চলে যেতে পারেন চার্জ নিয়ে।
আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার ভিতরে কি কমন সেন্স নাই? একজন মুরব্বী মানুষ আসছে ডেলিভারি করার জন্য, তুমি একের পর এক তার সাথে খারাপ ব্যবহার করতেছো। দেখো কি কথা না বলে যাও, চা নিয়ে আসো তো, যাও, সিনকেট করো না। আচ্ছা আঙ্কেল, তাহলে আপনার বিলটা কত?
বিল আমার দেড়শো টাকা। স্যার যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করতাম।
হ্যাঁ অবশ্যই বলুন।
স্যার উনি কি আপনার স্ত্রী?
না এখনও স্ত্রী হয়নি, তবে হবে ফিউচারে।
তাহলে আপনারা একই বাসায় থাকতেছেন?
মানে আমরা দুজন সম্পর্কে আছি, আমরা একে অপরকে ভালোবাসি, সামনে বিয়ে করব। খুব সুন্দর মানাইছে আমাদের দুজনকে, তাই না?
ও
আর আপনি মুরব্বী মানুষ, আসলে কথাগুলো বলা ঠিক হচ্ছে কিনা জানি না, মানে ও প্রায় প্রায় আসে আমার বাসায়, সারাদিন থাকার পর রাত্রে চলে যায়।
ও আচ্ছা, ঠিক আছে স্যার, মন খারাপ করেন না, আমি আপনার পার্সোনালি বিষয় জানতে চাইলাম।
না না মানে সমস্যা নেই,
ঠিক আছে তাহলে আমি আসি। হ্যাঁ,
যাবেন তো, সমস্যা নেই, এক কাপ চা খান, তারপর বৃষ্টি কমুক, যায়নি সমস্যা নেই, আমি দেখতেছি বৃষ্টি কমলো নাকি।
বাসায় চল, তারপর বুঝো।
হালকা হালকা এখনো বৃষ্টি হচ্ছে,
আমি যাইতে পারবো।
সমস্যা নেই, চা খা, এই চা নিয়ে এসছো, নে পার্সেল।
আচ্ছা একটা জিনিস বুঝতে পারতেছি না, ওনার তো চা খাওয়া শেষ, এখন ওনারা বিদায় করতেছে না কেন? বৃষ্টি তো বাইরে কমে গেছে তাই না?
আরে হালকা হালকা এখনো বৃষ্টি হচ্ছে। আচ্ছা
এই বৃষ্টিতে না তেমন কিছু হবে না, ওনারা বৃষ্টিতে ভিজা রোদে পুরো ওনাদের অভ্যাস আছে, বুঝতে পারছো? টাকাটা দিয়ে দাও।
স্যার চার্জটা দেন, আমি চলে যাচ্ছি।
ও আপনার চার্জটা কত?
দেড়শো টাকা,
এই নিন,
দেড়শো টাকা আমার চার্জ, এখানে পাঁচশো টাকা আছে।
বাকিটা আপনার বকশিস। আর একটা কথা আপনাকে বলি, মানে আমার গার্লফ্রেন্ড আপনার সাথে খারাপ ব্যবহার করছে, এই জন্য আমি আসলে মানে লজ্জিত।
না না কোনো সমস্যা নেই।
ও আসলে ছোট মানুষ তো, এই জন্য আসলে মানে বুঝতে পারেনি।
আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে, আসুন, সাবধানে যাবেন। কাজটা করলে কি দেখছো, মানুষটা কষ্ট পাইছে, মন খারাপ তার।
ওনার মন খারাপ দিয়ে আমার কি আসছে? এখনো বলতেছি সময় আছে, নিজেকে শুধরাও। ছোট লোকদের না লাই দিয়ে দিয়ে মাথায় আর উঠায় না।
আর কি একটা কথা বোঝার চেষ্টা করো, মানুষকে সম্মান দিলে তুমি সম্মান পাবা, বুঝছো? আর এই মানুষটা যদি তোমার বাবা হতো, তুমি কি পারতা তার সাথে এমন ব্যবহার করতে?
তুমি কি বললা? হ্যাঁ, এরকম ছোট লোক ফকিন্নি গরিব আমার বাবা হবে? কখনোই না। আর আমার বাবার সাথে না এসব ফকিন্নিদের তুলনা হয় না। নেক্সট টাইম এসব কথা আমারে বলবা না, বলে দিতেছি।
কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি চলে আসলা?
কথা কইতেছ নাকি?
তোমার মেয়ে কোথায়?
ও আখি, আখি তো আখির বান্ধবীর বাসায় গেছে।
বান্ধবীর বাসায় গেছে?
হ্যাঁ,
কোন বান্ধবীর বাসায় গেছে?
ওই যে ওর বান্ধবী বৃষ্টি নাকি ওর বাসায় গেছে।
বৃষ্টির বাসায় গেছে।
হ্যাঁ,
তুমি ভালো করে একবার খোঁজ নাও, বান্ধবীর বাসায় যায় না বন্ধুর বাসায় যায়।
খোঁজ নিয়ে আর কি আছে, মেয়ে তোর মিথ্যা কথা কয় নাই।
মেয়ে মিথ্যা কথা বলে নাই না? মেয়ে মিথ্যা কথা বলে না।
মারতেছো কে?
মারবো না কি করব? তোমার মাথায় নিয়ে নাচবো? তোমার মেয়ে আমার মান সম্মান সবকিছু ডুবাবে আর আমি তোমাকে মাথায় নিয়ে নাচবো?
মানে কি
মানে কি? মানে একজন মা তার মেয়ে কোথায় যায় না যায় সবকিছুর খবর রাখার দায়িত্ব একজন মার। তুমি কেমন মা বলো তো? এই তুমি কেমন মা? হ্যাঁ, তুমি একটা মেয়ের খবর রাখতে পারো না? কোথায় যায় না যায়, কি করে না করে তুমি খবর রাখো না?
আমি বুঝলাম না একটা জিনিস, তুমি অফিসের থেকে আসছো ভালো কথা, তুমি সুন্দর করে কথা কও, গায়ে দিতেছো কে? মেয়ে কি ছোট হারাই যাইব?
আমি সাদে গায়ে হাত দিচ্ছি। আমার এই দৃশ্য দেখার আগে মাটিটা ফাঁক হলো না কেন? আমি মাটির নিচে ঢুকে যেতাম। এই সমাজে আমি মুখ দেখাবো কি করে? হ্যাঁ, কি করে দেখাবো?
কি হইছে আগে কও তো।
অন্য একটা ছেলের সঙ্গে তোমার মেয়ে রাত কাটায় দিন কাটায়, তুমি সেটা খবর রাখো? হ্যাঁ, খবর রাখো তুমি?
কি তুমি কি আবল তাবল কইতেছ?
হ্যাঁ, আমি আবল তাবল বলছি
আমার আখি কখনো এই কাজ করতে পারে না।
না। তোমার মেয়ে ধোয়া তুলসীর পাতা, তোমার মেয়ে কিছুই করতে পারে না। তোমাদের মতো মাদের কারণে অনেক মেয়েরা নষ্ট হয়।
দেখো আবল তাবল কথা কয় না, কারে দেখতে না কারে দেখছো আমার মেয়ের নামে কইতেছো। আমার মেয়ে খুব ভদ্র, খুব
আমার চোখ আমার চোখ অন্ধ হয়নি এখনো, এখন আমি চোখে দেখতে পাই।
আমার মেয়ের আমি অনেক বিশ্বাস করি।
হ্যাঁ মা, বাবা যা দেখছে সব ঠিক দেখছে।
কি
বাবা যা দেখছে সব ঠিক দেখছে।
আখি, তুই কি আমার আখি?
তোমার কি মনে হইতাছে? হ্যাঁ
তো তোর বাবা কি কইতেছে তুই শুনছস?
হ্যাঁ আমি শুনছি উনি কি বলছে আর কি না বলছে। আর যেইখানে দেখেছে ওইটা আমার বয়ফ্রেন্ডের বাসা, আমি ওরা কিছুদিন পর বিয়ে করবো, এখানে আমি ওই বাসায় ছিলাম।
C C C C C C, আমার লজ্জা লাগতাছে।
এই জায়গায় লজ্জা লাগার কি আছে মা? তোমরা তো আমার পুরো পাঁচটা মিটাইতে পারতেছো না, দিতে পারতেছো প্রত্যেকটা চাহিদা পূরণ করতে পারতেছো আমার?
কিভাবে কত কইতেছস তুই?
কত বড় নির্লজ্জ হলে বাবা মার সামনে এইরকম একটা প্রসঙ্গ নিয়ে কথা বলে। দেখো তুমি তোমার নিজ চোখে দেখো, নিজ কানে শোনো।
এই জায়গায় বাবা নির্লজ্জ হওয়ার কি আছে আমি বুঝতে পারতেছি।
আখি তুই এটা কি করলাম বুঝলাম না।
আম্মা আমি আর বিয়ে করবো, সমস্যা কি?
সমস্যা আছে।
তোমার সমস্যা থাকতে পারে, আমার কোনো সমস্যা নেই।
তুমি দেখছো একটা সন্তান কত বড় খারাপ হলে এভাবে কথা বলতে পারে? দেখছো তুমি, নিজ চোখে দেখছো? দেখো।
কি দেখবে, কি দেখবে বলো?
মুখে মুখে কথা কবি না,
আমার গায়ে হাত দিবা না, আমি এখন বড় হয়েছি, এখনো ছোট নাই।
খবরদার কয়ে দিতেছি আখি, মুখে মুখে কথা কবি না।
তাহলে আমি যেটা করতেছি ওটা করতে দাও, আমার কোনো কাজে বাধা দিতে পারবে না।
ছি, তুই যখন হয়েছিলি তখন যদি তোরা মেরে লাইতাম তাহলে আজকে আমার এই দিন দেখা লাগতো না।
হ্যাঁ ঠিকই বলছো, যখন হয়েছিলাম তখন মেরে ফেলতা, যে তোমাদের কোনো চাহিদা পূরণ করতে না হয়, কোনো একটা ভালো কাপড় চোপড় দিতে না হয়।
আমাকে যতদূর যোগ্যতা আছে সেদূরই তোরা দিমু আখি, এর বেশি কেমনে দিমু? রক্ত বিক্রি করবো?
আমি যা করতেছি একদম ঠিক কাজ করতেছি, আমার কোনো কাজে তোমরা দুজন বাধা দিতে আসবে না। আমি ওকে বিয়ে করবো তো ওকে করবো, ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না, বুঝতে পারছো?
কিন্তু আমি তোমাকে বিয়ে করব না, করব না, করব না।
আর তুমি এখানে?
স্যার আপনি এখানে?
চুপ। কি আমাকে দেখে অবাক হয়েছো তাই না? অবাক হওয়ার কিচ্ছু নাই। তুমি কি ভাবছো আমি তোমার সাথে সম্পর্কে আছি, তোমাকে নিয়ে বাসায় আমি কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি, তুমি কোথায় থাকো, কি খাও, কোথায় তোমার বাড়ি, এগুলোর আমি কোনো খোঁজখবর রাখি নাই। আমি সব খোঁজখবর রাখছি। আমি খুব ভালো করে জানি মোরান সাহেবের মেয়ে তুমি। আমি জাস্ট এটা দেখতে চাইছিলাম যে তুমি আজকে তোমার বাবার সামনে কি আচরণটা করো। আমার ভাবতে অবাক লাগতেছে যে তোমার জন্মদাতা পিতাকে তুমি অস্বীকার করছো। কি কারণে অস্বীকার করছো? শুধুমাত্র আমাকে পাওয়ার আশা, তাই না?
আশা দেখো তোমার কোথাও ভুল হইতেছে।
ভুল ভুল আমার হচ্ছে না, আমার ভুল হচ্ছে না। তুমি কিভাবে পারলা যে বাবা তোমাকে নিজে না খেয়ে নিজে না পড়ে তোমাকে খাওয়াইছে, তোমাকে পড়াইছে, ডেলিভারি ম্যান কাজ করে তোমাকে মানুষের মতো মানুষ করতেছে, সেই মানুষটাকে তুমি অস্বীকার করলা? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়েও করতাম। আমি যখন জানছি যে তোমার বাবা একজন ডেলিভারি ম্যান, আমি তোমার ব্যাপারে যখন খোঁজখবর নিচ্ছি, আমি সব কিছু নিজের মধ্যে গোপনে রাখছিলাম। আমি ভাবছিলাম যে তুমি একদিন আমার কাছে সব সত্যটা প্রকাশ করবা, কিন্তু তুমি সত্যটা প্রকাশ তো করলাই না, ইভেন আমার সামনে তোমার জন্মদাতা পিতাকে অস্বীকার করলা শুধুমাত্র আমাকে পাবার আশায়।
আশা তুমি যখন সব জানি না গেছো, দেখো আমি তোমার সব সত্যটা বলি না এখানে। তুমি যদি এসব জানার পরে আমার বিয়ে না করো, তোমার লাইফ থেকে বিদায় করে দাও, এখানে আশা বিশ্বাস করে আমি বলতে চাই, নাহলে আমি সব বলে দিতাম।
আর কি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য সব কিছু করতে পারি। আমি তো ধন সম্পদ টাকা পয়সা দেখে আমি তোমার সাথে সম্পর্কে জড়াইনি, কারণ আমার ধন সম্পদ টাকা পয়সা সব কিছু আছে। আমার একজন দরকার ছিল ভালো একটা মেয়ে,
আ- আ- আশা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। এ, তা- তারপর তুমি এই কাজটা করো না আশরাফ, তুমি আমার ছেড়ে যান। দেখো তোমার ছাড়া আমি থাকতে পারবো না কখনো।
মাপ তাকে করা যায় যে করে ভুল, কিন্তু তুমি তো কোনো ভুল করো নাই। তুমি নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করছো, তোমার দশ মাস দশ দিন গর্ভধারণ করছে যে মা, তাকে পর্যন্ত তুমি অস্বীকার করছো। তুমি যদি আজকে আমার বাসায় বলে দিতা এটা আমার বাবা, আমি অনেক খুশি হইতাম, আমি অনেক খুশি হইতাম, কিন্তু তুমি অস্বীকার করছো। ইভেন তুমি আর তোমার বাবা যে কথোপকথনটা করছো না, আমি পর্দার ওপাশ থেকে সব দেখছি, সব দেখছি।
আ- আ- আশরাফ আমার ভুল হয়ে গেছে, এ, দেখো
আমি তোমাকে স্পষ্ট ভাষায় একটা কথা বলে দিই, ফার্দার আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করবে না। আরে তোমার মনের মধ্যে তো তখনই ঘটকা লাগার কথা, একজন ডেলিভারি ম্যানকে আমি কেন ভিতরে নিয়ে আসলাম, কেন তাকে চা খাইতে বললাম, কেন তার সাথে এত ভালো ভালো ব্যবহার করলাম, তখন তো তোমার ধারণা করা উচিত ছিল। অনেক হয়েছে, এত কিছু নিজের চোখের সামনে দেখার পর তোমার মতো যখন মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ তো দূরের কথা, আমি আর তোমার মুখটাও দেখতে চাই না।
দেখো বাবা, আমি আমার মেয়ের হয়ে আমি তোমার কাছে মাপ চাইতেছি। আমার মেয়ে তোমাকে অনেক ভালোবাসে, তোমার রুমেও পর্যন্ত গেছে। এত বড় সর্বনাশ করো না আমার মেয়ের। আমার মেয়েকে তুমি ক্ষমা করে দাও না।
যে মেয়ে তার বাবাকে অস্বীকার করতে পারে, তার মাকে অস্বীকার করতে পারে, আমার থেকে বেটার অপশন যদি দুই দিন পর পায় তাহলে আমাকেও তো ছাড়তে দুইবার ভাববে না। না না,
আ- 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 আশা, ওটা হবে না, বিশ্বাস করো, তু- তুমি আমার ছেড়ে যাও।
সরো।
আশা, আশা শোন, এখন তুমি শান্তি হয়েছো তাব্বু, এটাই তো চাইছিলা।
চুপ! অতি লোভে যা হয় তাই, বুঝছস না? অতি লোভে তাঁতি নষ্ট। ফালতু মেয়ে।
দেখ মা, তুই টেনশন করিস না, আমি নিজে ওই ছেলের কাছে যাব, তোর হয়ে আমি ওনাকে অনুরোধ করব, তুই যা, আমাকে একা থাকতে দে।